বাংলাদেশ ইসলামী ব্যাংকের 2016-17 সালে যে অবৈধ নিয়োগ দেওয়া হয়েছিল তারই প্রতিবাদে মানববন্ধন করছে ফকিরহাট ইসলামী ব্যাংক শাখার যারা নিয়োগ প্রত্যাশী এবং যারা গ্রাহক তারাই। আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট ইসলামী ব্যাংক শাখার কাঁঠালতলা মোড় সংলগ্ন স্থানে। সেখানে আপনারা দেখছেন যে অধিকার বঞ্চিত এবং যারা সেই 16-17 সালে নিয়োগ বঞ্চিত যে সকল মনোনয়ন নিয়োগ প্রত্যাশী তারাই আসলে এখানে মানববন্ধন করছেন। সেখান থেকে আপনাদের আমরা দেখাচ্ছি। বাগেরহাটের ফকিরহাটে ইসলামী ব্যাংক বাংলাদেশ ফকিরহাট শাখার সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলে একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশী পরিষদ, ব্যাংকের গ্রাহক ফোরাম, ওই সময়ের চাকুরিচ্যুত কর্মকর্তা কর্মচারী এবং তাদের অভিভাবকবৃন্দ। এ সময় তারা দুঃশাসনের সময় এস আলম গ্রুপ কর্তৃক নিয়োগকৃত অদক্ষ কর্মকর্তাদের অবিলম্বে বরখাস্তের দাবিতে বলেন,
মেধাবী তরুণ মেধাবীদেরকে চাকরিতে সুযোগ দিতে, আর এই অদক্ষ লোক দিয়ে সে হাজার হাজার কোটি টাকা লোন করিয়ে নিয়েছে, যার কারণে ব্যাংক প্রায় দেউলিয়ার পথে। এজন্য আজকে আমরা ফকিরহাটের সাধারণ জনগণ এবং মেধাবী ছাত্ররা আমরা মানববন্ধন করছি।
এস আলম গ্রুপ হঠাৎ বেড়ে ওঠা শেখ হাসিনার একটা নীল নকশার প্রধান হাতিয়ার হিসেবে আমাদের ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি অনিয়ম দিয়ে বাংলাদেশকে পুরো সয়লাব করে রেখেছিল। আর সেই সয়লাভের খপ্পরে পড়ে আমরা সাধারণ গ্রাহক আজকে নিঃস্ব হয়েছি। আমরা অনেকে লোন প্রত্যাশী, অনেকে আজকে এর থেকে বঞ্চিত হয়েছি। আর এই এস আলম গ্রুপের যে সমস্ত কর্মচারী তারা নিজস্বভাবে কোনো ভাইভা এবং রিটেন ছাড়া নিয়োগ দিয়েছিল, আর সেই সমস্ত কারণে আজকে সুশিক্ষিত লোকজন বঞ্চিত হয়েছে। আর
সুনামধন্য ব্যাংক কিন্তু 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের এই ব্যাংকে অবৈধভাবে 11,000 কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তাদের কোনো পরীক্ষা, কোনো নিয়োগ ছাড়া, কোনো নিয়োগপত্র ছাড়াই তাদেরকে এস আলম অবৈধভাবে নিয়োগ দেয়। যার কারণে আমি নিজে খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, আমি আর আমারও স্বপ্ন ছিল আমি ইসলামী ব্যাংকে চাকরি করব, কিন্তু বিগত 8 বছরের ভিতরে আমি কখনো কোনো একটা পত্রিকায় বিজ্ঞাপন দেখিনি যে ইসলামী ব্যাংক লোক নিবে। সম্পূর্ণ এই তারা অবৈধভাবে এই 11,000 কর্মী তারা এই 8 বছরে নিয়োগ দেয়। আসলে
2017 থেকে 24 সাল পর্যন্ত নিয়ম বহির্ভূতভাবে অন্যায়ভাবে ক্ষমতা বল প্রয়োগ করে পরীক্ষা ছাড়াই 11 জন নিয়োগ দিয়েছে এবং তাদের সেবার মান এত খারাপ হয় তাদের ফলে যে আমরা ব্যাংকের সেবা ঠিক করতে পারি না। আমাদের ছেলে মেয়ে আছে যারা মেধাবী ভালো, তাদের চাকরি হয় না, শুধু তাদের এই রাজনৈতিক প্রভাব খাটানোর কারণে। আমরা চাই যে আমাদের যে মেধা সন্তানগুলো আছে তাদেরকে পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হোক। এবং ইসলামী ব্যাংক বাংলাদেশের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যাংক ছিল, কিন্তু এদের কারণে আজ দুর্নামের ডাল প্রান্তে চলে গেছে। আমরা আবার এই ব্যাংক উদ্ধার পূর্ণ মানে আবার সেই মর্যাদা সেই জায়গা আনতে চাই। এই জন্য আমাদের আজকে মানববন্ধন এবং আমাদের দাবি।
আমাদের যতটুকু জানা, সাধারণ মানুষ হিসেবে সকলেই জানে, বাংলাদেশে যত কর্মসংস্থান আছে তার ভিতরে একেবারে মেধা যাচাই করে যোগ্যতার ভিত্তিতে যেই প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীর নিয়োগ হয়েছে, আমরা এর ভিতরে ইসলামী ব্যাংককে অগ্রণী ভূমিকায় পাই। ইসলামী ব্যাংকে যোগ্য কর্মী এ পর্যন্ত নিয়োগ দিয়ে এসেছে, কিন্তু ঘটনাক্রমে বিগত 17 সাল থেকে 24 সাল পর্যন্ত আমাদের দেশে যে ফ্যাসিস্টের প্রভাব ছিল, জালিম সরকারের প্রভাব ছিল, সেই সরকারের প্রভাবে প্রভাবান্বিত হয়ে অসংখ্য অযোগ্য কর্মীদেরকে ইসলামী ব্যাংকে নিয়োগ দেওয়া হয়েছে।
মানববন্ধনকারীদের দাবির যৌক্তিকতার সাথে একাত্মতা পোষণ করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর ফকিরহাট শাখা ব্যবস্থাপক assistant vice president Mohammad Rahman Uddin Haldar বলেন,
আপনারা জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি 1983 সালে প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘ সময় পার করেছে এবং এর মধ্যে 17 সাল থেকে এস আলম গ্রুপ এই ব্যাংকের কর্তৃত্ব নিয়েছে এবং ব্যাংক কর্তৃত্ব নেওয়ার পরে তারা এই কোনো রকম বিজ্ঞাপন এবং পরীক্ষা নেওয়া ছাড়াই তাদের পটিয়ারি প্রায় 11,000 জনগণ এই ব্যাংকে নিয়োগ দিয়েছে এবং যে কারণে ব্যাংকে অযোগ্য এবং অদক্ষ লোকের সংখ্যা বেড়ে গেছে এবং ব্যাংক পরবর্তীতে এই ম্যানেজমেন্ট, বর্তমান যে ম্যানেজমেন্ট আছে তারা তাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য আয়োজন করেছিল। 27শে সেপ্টেম্বর তাদের পরীক্ষার ডেট দেওয়া হয়েছিল, সেখানে মাত্র 504 জনের মতো পরীক্ষা দিয়েছে এবং বাকি প্রায় 5,000-এর মতো এমপ্লয় তারা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেনি। এবং এই কারণে ব্যাংক চাচ্ছিল যে তাদের পরীক্ষা নিয়ে তাদেরকে যোগ্যতা যাচাই করে পরীক্ষায় পূর্ণ চাকরিতে বহাল রাখবেন এবং সেখানে যারা পরীক্ষা দিয়েছে তাদের 88%ই পাশ করেছে এবং বাকি যে বা 12% পাশ করেনি, তাদেরকেও ব্যাংক আবার পরীক্ষা নিয়ে পাশ করায় ব্যবস্থা নেবে, তাদেরকে বিষয়ে পদক্ষেপ নেবেন। কিন্তু এই দীর্ঘ সময় কোনো রকম পরীক্ষা ছাড়া অবৈধ নিয়োগ হয়েছে, এটা যে জনগণের যে দাবি, আসলে দাবি সঠিক আছে যে এখানে যে মানববন্ধন করেছে দুইটা পক্ষ আমরা দেখছি যে একটা হলো যে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী, আর একটা হচ্ছে যে আমাদের গ্রাহক ফোরাম, আমাদের ইসলামী ব্যাংকের যে গ্রাহকরা আছে তারা একটা দাবি তুলেছে যে এই অযোগ্য এবং অদক্ষ লোকদেরকে যাতে ব্যাংক থেকে ছাঁটাই করা হয় এবং তাদেরকে বহিষ্কার করে যাতে যোগ্য এবং সারা দেশে বিজ্ঞাপনের মাধ্যমে, আপনারা ইতিমধ্যে জানেন যে 4টা বিজ্ঞাপন ব্যাংক দিয়েছে যে যোগ্য লোক সারা দেশ থেকে নির্বাচন করার জন্য পরীক্ষার মাধ্যমে রিটেন ভাইবা পরীক্ষা হবে তাদের, তারপরে ব্যাংক যোগ্য লোক নির্বাচন করে ব্যাংকের কাজে যুক্ত করবেন। এবং
2017 থেকে 24 পর্যন্ত যে অবৈধ নিয়োগ হয়েছিল ইসলামী ব্যাংকে, এমনটাই বলছেন এখানকার গ্রাহক এবং যারা নিয়োগ প্রত্যাশী তারাই। এই নিয়োগ যতক্ষণ পর্যন্ত বাতিল ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত এই নিয়োগ প্রত্যাশী এবং তাদের অভিভাবকেরা বিভিন্ন কর্মসূচি তারা দিবেন এবং সর্বশেষ তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে। ফকিরহাট ইসলামী ব্যাংক শাখা থেকে রনি হাসান, Bagerhat Vision 24।